আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছেন মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার 29 রমজান 1446 হিজরি, 16 চৈত্র 1431 বঙ্গাব্দ, 30 মার্চ 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 37 মিনিট, শেষ 5টা 52 মিনিট। জোহরের ওয়াক্ত শুরু 12টা 4 মিনিট, শেষ 4টা 28 মিনিট। আসর শুরু 4টা 29 মিনিট, শেষ 6টা 12 মিনিট। মাগরিব শুরু 6টা 14 মিনিট, শেষ 7টা 28 মিনিট। ইশার ওয়াক্ত শুরু 7টা 29 মিনিট, শেষ 4টা 36 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 53 মিনিট থেকে 6টা 8 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 58 মিনিট থেকে 12টা 3 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 58 মিনিট থেকে 6টা 13 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 36 মিনিট। ইশরাক 6টা 9 মিনিট থেকে 11টা 57 মিনিট পর্যন্ত। চাশত 6টা 9 মিনিট থেকে 11টা 57 মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।